এই মুহূর্তে আমি রয়েছি নাইজেরিয়ার জলসীমায়। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ার এই জলসীমাটি দক্ষিণ আটলান্টিক মহাসাগরের অন্তর্গত এবং গালফ অফ গিনি নামে পরিচিত। আপনাদেরকে যদি দেখাই, এই সমুদ্র বিশাল অত্যন্ত জলদস্যু প্রবণ একটি এলাকা। জাহাজে জলদস্যুতা, ডাকাতি এবং জাহাজ হাইজ্যাকিং, নাবিকদের হাইজ্যাক করা এখানে অত্যন্ত সাধারণ একটি ব্যাপার। এই সমুদ্র সীমায় চলাচলকারী জাহাজগুলো বিভিন্ন ধরনের অ্যান্টিপাইরেসি সহায়তা নিয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি ছোট্ট পরিসরে সেসব দেখানোর চেষ্টা করব। পাইরেসি রুখে দেওয়ার জন্য জাহাজে প্রাথমিকভাবে যে জিনিসটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে এই রেজর ওয়্যার। আমাদের এই জাহাজটির চারপাশে সম্পূর্ণরূপে রেজর ওয়্যার দ্বারা বেঁধে দেওয়া আছে, যাতে সহজে পাইরেটসরা জাহাজে উঠতে না পারে। আমাদের এই জাহাজটির একদম সামনে থেকে যদি পিছে অবধি আপনাদেরকে দেখাই, তাহলে দেখতে পারবেন যে সামনে থেকে একদম পিছে অবধি সম্পূর্ণ শিপ রেজর ওয়্যার দ্বারা মোড়ানো আছে। এটি আমাদের প্রাথমিক ধাপ পাইরেটসকে প্রতিহত করার। কোনো একটি জায়গা জাহাজের ফাঁকা নেই যেদিক দিয়ে পাইরেট সহজে অ্যাক্সেস পেয়ে যাবে। এই রেজর ওয়্যারটি কঠোরভাবে মেনটেন করা হয় এই জাহাজে। ঠিক এইভাবে জাহাজের প্রতিটা ডেকে রেজর ওয়্যার দেওয়া আছে, যাতে পাইরেটসটা ইজিলি অ্যাক্সেস না পেয়ে যায়। প্রতিটা আনাচে কানাচে ঠিক এভাবে বিছানো আছে।
এইখানে এই যে ছোট জাহাজটিকে দেখতে পাচ্ছেন, এটি কোনো জলদস্যুদের জাহাজ নয়, এটি একটি আর্মড সিকিউরিটি ভেসেল, যেটি আমাদের জাহাজকে নিরাপত্তা দিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের এই মেডিটেরেনিয়ান শিপিং কোম্পানির যে জাহাজগুলো হাই রিস্ক এরিয়াতে চলাচল করে, মানে যেখানে দস্যুতার সম্ভাবনা রয়েছে, সেখানে এরকম আর্মড সিকিউরিটি ভেসেল একটা নির্দিষ্ট জলসীমা পর্যন্ত আমাদেরকে গার্ড দিয়ে যায় এবং নিরাপদে চলাচল করতে সাহায্য করে। জাহাজে দস্যুতা প্রতিরোধ করতে প্রথম ধাপ হিসেবে রেজর ওয়্যার বিছানো হয়, ক্রুদের পর্যাপ্ত ট্রেনিং দেওয়া হয় এবং শেষ ধাপ হিসেবে এই সিকিউরিটি বোটগুলো ব্যবহার করা হয়।